আসসালামু আলাইকুম। সবাইকে সতর্ক করার জন্য এই ভিডিওটা। স্টিল মিল কাঁচা বাজার থেকে 2 কেজি গরুর গোস্ত আনছি। 2 কেজি গরুর গোস্তর ভিতরে আমার ধারে বসিয়া গরু গোস্তগুলো ছিলাইয়া জায়গায় বসে দেখলাম সুন্দর সুন্দর গরুর ফাইলগুলো তারা কাটিয়া চর্বি ছাড়া আমার দেশে। কিন্তু এই গোস্তের ভিতরে হাড্ডি এবং গোস্ত মিক্স করা তা ঠিক আছে, এরকম হালকা কয়েক পিস, অল্প কয়েক পিস চর্বি ছিল, তাও আমি না করার পরে সেগুলো কাটিয়ে রাখিয়ে দিয়ে আমার সে ভালো গোস্ত দিয়েছে। গোস্ত দেওয়ার পর কী করছে, গোস্তগুলো বানানোর জন্য একটু পিছনে দিয়েছে, পিছনে পাস করছে। পিছনে পাস করার পরে কী হয়েছে, এই দেখেন, এই 2 কেজি গরুর গোস্তের মধ্যে মনে হয় আধা কেজি হবে এই তেল, এই চর্বি, এগুলো কিন্তু এক পিসও ছিল না। এইগুলো এক পিসও ছিল না। এইগুলো তারা নিজেরা চোরামি করিয়া পিছনে যখন বানাইতে নেছে তখন গোস্ত রাখিয়ে দিয়ে এইগুলো ঢুকিয়ে দিয়েছে। এইটা হচ্ছে ব্যবসার অবস্থা। তাহলে এই জিনিসটা মনে রাখেন, ওরা কত বড় বেইমান, কত বড় মোনাফেক হইলে একটা মানুষ এই কাজ করতে পারে। একটা মানুষ আশা করে যায় গোস্ত কিনতে, 2 কেজি গোস্ত 1550 টাকা বিক্রি করছে, হ্যাঁ, টাকাও দিয়েছি, সবই ঠিক আছে, কিন্তু ওরা ধারে বইয়া চর্বি কাটিয়ে রাখিয়ে দিয়ে ভালো গোস্ত দেখলাম পিছনে কাটার জন্য দিয়েছে, সেই জায়গায় দেন আধা কেজি এসে খালি চর্বি। তাহলে ওরা কি ব্যবসায়িক না ডাকাত না খুনি না ওরা কি? এগুলো কোন ধরনের ব্যবসা আপনারা বলেন? এগুলো কীরকম ব্যবসা করে ওরা? স্টিল বাজার তো একটা সিন্ডিকেট, ওরা তো ডাকাত, ওরা তো মানুষকে এভাবে প্রতারিত করে, ওরা তো প্রতারক। তো আপনারা যারা বাজার থেকে গোস্ত কিনবেন অবশ্যই আপনাদের বলবো, আপনারা সবাই জায়গায় থেকে চোখ রেখে তারপর গোস্ত কিনবেন, নাহলে কিন্তু আমাদের প্রতারিত হবেন। যে লোকটা দিয়েছে সে আমার একবার পরিচিত, আমি যেখানে থাকি আমার এলাকার পাশেই সে থাকে, সে আমাকে চেনে। চেনার পরও যদি 2 কেজি গোস্ত 1.5 কেজি দেয় তেল চুরি করে, তাহলে সে এবার চিন্তা করেন, আপনজন মানুষের কাছে কখনো কিছু কিনতে যাবেন না, এই জিনিসটা মাথায় রাখেন। নাহলে আপনার এই আধা কেজি তেলের দাম কত পড়ছে এখন? প্রায় 700 টাকার কাছাকাছি পড়ে। যদি আপনার 800 টাকা যদি কেজি হয়, তাহলে 400 টাকা পড়ে গেছে প্রায় এগুলা। তা চিন্তা করেন কত বড় ডাকাত আর কত বড় বাটপার। তাই সবাই গোস্ত কিনতে গেলে সাবধান, যে কোনো কিছু কিনতে যাবেন আপনজনের কাছে কখনো যাবেন না, তাহলে কিন্তু প্রতারিত হবেন। তাই সবাইকে সতর্ক করার জন্য এই ভিডিওটি। আর স্টিল বাজারে সেনাবাহিনীর দ্রুত আমরা একটা অভিযান দেখতে চাই, কারণ ওখানে সব কিছু দাম বাড়তি। আপনার এই ফার্মের মুরগি কত কয়েকদিন আগেও, নতুন সরকার বসার কয়েকদিন পর আমরা দেখছি যে 155 থেকে 160 টাকা কেজি ছিল এই ফার্মের মুরগিগুলো। তো এই গোস্তগুলো এখন আমরা আজকে গেছি, আজকে 180 টাকা কেজি ফার্মের। ইলিশ মাছ জিজ্ঞেস করলাম 1 কেজি এলাগুলো কত, বলতেছে 1800 টাকা কেজি। সব কিছুর দাম বাড়তি। অবশ্যই এখানে সেনাবাহিনীর অভিযান প্রয়োজন আছে, সব জায়গায় প্রত্যেকটা বাজার সেনাবাহিনীর অভিযান প্রয়োজনের আশা করি আমরা, এবং দ্রুত ব্যবস্থা নেওয়ার আশা করি। ধন্যবাদ। আর ভিডিওটি সবার সতর্কতার জন্য শেয়ার করতে পারেন।